জয়গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আর মূল পাঠে আসার আগে বলি, আজকের এই যে পাঠ, এটা মহাত্মাদের কথা, মহাপুরুষদের কথা এই প্লেলিস্টের মধ্যে দেওয়া থাকবে। আর ওই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আর নতুন যে চ্যানেলটার কথা বলেছি, যদিও সেখানে একটাই ভিডিও এসেছে, আর এই নবরাত্রির মধ্যে আগে একটা ভিডিও দেওয়া ছিল, আর নবরাত্রি চলছে, তো সেই উপলক্ষে মা নর্মদার কথা নিয়ে আরেকটা ভিডিও আজকেই আপলোড করেছি। আর সেই ভিডিওর লিঙ্ক বা চ্যানেলের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চ্যানেলটার নাম Rebar Sathe। তো সবার কাছে অনুরোধ রইল, আপনারা একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন, এটুকুনি। আর আজকের এই যে কথা, আজকের এই যে পাঠটা করা হচ্ছে আর কি, তো সেটা শ্রীমৎ শুদ্ধানন্দ ব্রহ্মচারীজির লেখা থেকেই পাঠ করব। আর শ্রী শ্রী ভজন ব্রহ্মচারীজির কথা এখানে পাঠ করা হবে। তাকে প্রণাম জানিয়ে মূল পাঠে আসছি। হেডিংয়ে বা থাম্বনেলে আপনারা দেখেছেন যে রয়েছে গুরু সেবা কথাটার অর্থ কী, প্রকৃত গুরু সেবা কাকে বলে, মানে কিভাবে প্রকৃত গুরু সেবা আমরা করতে পারি। অনেকেরই শ্রী গুরুদেব দেহে হয়তো নেই, তাহলে কিভাবে তার সেবা করা, আর আর কি তার কোনোভাবে সেবা করা সম্ভব? এই প্রশ্ন আমাদের অনেকের মনের মধ্যেই আসে যে আমাদের তো শ্রী গুরুদেব দেহে নেই, তো তাহলে গুরু সেবা সবাই করতে বলে, তাহলে আমরা কিভাবে গুরু সেবা করব? তো সে কথায় আসবো। আর শ্রীমৎ ভজন ব্রহ্মচারীজি তিনি তিনটি বিশেষ সাধনের কথা বলেছেন, সাধনা তিনটি বিশেষ পদ্ধতির কথা বলেছেন, যেগুলো আমাদের সাধারণ মানুষদের সুবিধার্থে তিনি এই কথাগুলো বলেছেন। সেটা যে শুধুমাত্র সাধু সন্ন্যাসীদের জন্য তা কিন্তু নয়, তিনি আমাদের সাধারণ মানুষদের জন্যই কিন্তু সেইভাবে বুঝিয়ে বলেছেন। তো সেই কথাতেই আসছি যে প্রকৃত গুরুসেবা কি করলে পরে প্রকৃত গুরুসেবা করা হবে। আর এটার মধ্যেই আপনারা উত্তর পেয়ে যাবেন যে শ্রী গুরুদেব যদি দেহ না থাকে তাহলেও আমরা কিভাবে তার সেবা নিরন্তর করে যেতে পারি, কিভাবে করা সম্ভব সেটা। আসছি মূল পাঠে। বলছেন শ্রীমৎ শুদ্ধানন্দ ব্রহ্মচারীজি যে আমার পরমারাধ্য গুরুদেব ঠাকুর শ্রী শ্রী ভজন ব্রহ্মচারী বলেছেন যে গুরু প্রদত্ত মন্ত্র জপ করা, ধ্যান করা, গুরুর উপদেশ ঠিক ঠিক শোনা। এখানে অনেকে বলতে পারেন যে গুরু শব্দটা কানে লাগছে দিদি, এটা শ্রী গুরুদেব বলুন, কিন্তু লেখাটা ওরকম আছে, তাই পাঠ করতে গিয়ে এই শব্দটাই বলছি।
ঠিক ঠিক শোনা তার যে উপদেশ, তার মন্ত্র জপ করা, ধ্যান করা এবং সেই মতন তিনি যা যা বলেছেন সেই মতন চলার চেষ্টা করা, এইটাই হচ্ছে প্রকৃত গুরু সেবা। এবারে পাঠকে বিশ্রাম দিয়ে একটা কথা বলি। শ্রী গুরুদেবের সেবা দুভাবে হয়। একটা হচ্ছে তার বপু সেবা, যেটা হচ্ছে তার শ্রীদেহের সেবা, আরেকটা হচ্ছে তার বাণীর সেবা। বাণীর সেবা মানে তার কথাকে মেনে চলা, তিনি যা যা বলেছেন সেই মতন চলা এবং তার কথাকে নতুন করে রোজ উপলব্ধি করা। নতুন করে উপলব্ধি করা মানে এনাদের কথাগুলো সব সময়ের জন্যই প্রযোজ্য বা সব সময়ই সেটা কিন্তু কখনো এনাদের যে বাক্য, শ্রী গুরুদেবের বাক্য সদা সত্য, গুরু বাক্য সদা সত্যম বলা হয়, যে সেই কারণের জন্য এনাদের যে কথাগুলো, এক একটা কথা হয়তো কেন বললেন, যদি সদ্গুরু হন তাহলে তিনি এক একটা একটা কথা হয়তো একদিন বললেন, কিন্তু সেই কথার অর্থ সেদিন পরিস্ফুট সবসময় হয় না বা বুঝতে হয়তো আপনি পারলেন না, বা একরকম মানে বুঝলেন কিন্তু পাঁচ বছর বাদে গিয়ে বুঝলেন যে না, শ্রী গুরুদেব এই কথাটা এই জন্যে বলেছিলেন। এই জিনিস আমার ক্ষেত্রেও হয়েছে। আমি যখন ইলেভেনে বা টেনে পড়তাম তখন এমন এক একটা কথা বলেছিলেন যে কথাগুলো তখন একরকম মানে আমি বুঝেছিলাম, কেননা তখনকার মতন তখন আমার যেরকম মন মানসিকতা বা যেরকম আমার আধার ছিল সেই অনুযায়ী আমি সেটাকে বুঝেছি। যত দিন গেছে সেটাকে আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই কথার অর্থ আমার কাছে অন্যরকম। তো ওই জন্য বললাম যে যত দিন যায় তাদের কথা তত পরিস্ফুট হয়, তত পাপড়ি মেলে ধরে যেন, তত বিকশিত হয় আর কি। তত নতুন করে যত সময় এগোবে তত আপনি সেগুলোকে উপলব্ধি করবেন। যেমন একটা অল্প বয়সী বাচ্চা কাউকে, অল্প বয়সী নয়, ধরুন কলেজে পড়ছে, তাকে যদি শ্রী শ্রী রামচরিত মানস হোক বা দেবযান হোক এগুলো পড়তে দেওয়া হলো, মানে এই ধরনের বইগুলো পড়তে দেওয়া হলো, তাহলে সে তখনকার মতন একরকম বুঝবে। আবার যখন পড়বে আরেকটু বড় হওয়ার পর তখন আরও উপলব্ধি করবে, আরও, বা তপোভূমি নর্মদা পড়তে দেওয়া হলো, যত দিন যাবে এগুলো কখনো পুরনো হয় না, যত দিন যাবে তত সেগুলো নতুন নতুনভাবে পাপড়ি মেলে ধরে, তত নতুন নতুনভাবে তার ভেতর থেকে সব কিছু বেরোতে থাকে, প্রকাশিত হতে থাকে। সেই একটাই শব্দ, একটা লাইন হয়তো, কিন্তু সেটা নতুন নতুনভাবে প্রকাশিত হয়, সেটার অর্থ ক্রমশ বিকশিত হয়। যাই হোক, এখানে তিনি বলছেন যে গুরুর উপদেশ শ্রবণ মানে এটাকে মেনে চলা, আর এটাই প্রকৃত গুরু সেবা। আর সাধনার মাধ্যমে ক্রমশ প্রত্যেকবার নিজের অহংকারকে শেষ করতে হবে।
আমাদের অহংকার থাকে, আমি সদ্গুরুর শিষ্য, বা আমার গুরুদেবের এত ক্ষমতা, আমার গুরুদেব অমুক, এই সেই, গুরুদেবকে নিয়েও আমাদের অহংকার থাকে। এখানে শুধু সেই অহংকারের কথা বলা হচ্ছে না, সাধনার দ্বারা নিজের প্রতিটা অহংকার, যেটা আমি এতক্ষণ জপ করতে পারি, আমি এত নাম লিখি রোজ, আমি এই সময়টা কিচ্ছু করি না, শুধু পাঠ করি, এতটা থেকে এতটার সময় আমি কেবলই পাঠ করি, আমি এই সময় থেকে এই সময় পাঠ শ্রবণ করি, আমি এই সময় এই এই আমি রোজ মন্দিরে যাই, আমি মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন না করে কিছু গ্রহণ করি না, কি ইত্যাদি যে কোনো ব্যাপার, আমি মাসে একটা করে তীর্থস্থানে যাই, যে কোনো তীর্থস্থানে। নানান বিষয় নিয়ে আমাদের অধিক মানে অহংকার এসে যায়। তো অহংকার থাকলে মুশকিল, সেটাকে নাশ করবেনই তিনি। তো সেই কারণের জন্য বলা হচ্ছে যে সাধনার দ্বারা, শ্রী ভজন ব্রহ্মচারীজি বলছেন, শ্রী শ্রী ভজন ব্রহ্মচারীজি বলছেন যে সাধনার দ্বারা অহংকারকে শেষ করতে হবে। তিনটি বিশেষ সাধনের কথা তিনি বলেছেন প্রকৃত গুরুসেবার অর্থটাকে বোঝানোর জন্য। কি কি সাধন? মন্ত্রজপ, ধ্যান আর গুরুর উপদেশ শ্রবণ। এই তিনটি বিশেষ সাধন। মন্ত্রকে জপ করে চলা, ধ্যান করা আর গুরুর উপদেশ শ্রবণ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পাঁচজনের মুখে মন্ত্র নেওয়ার ফলশ্রুতি শুনে এবং চটজলদি সংসারের কষ্টের মুশকিল আসানের মন্ত্র হিসাবে অনেকেই গুরুকরণ করে বা গুরুর কাছে দীক্ষা প্রাপ্তি হয়। কেন না? এই সংসারের কষ্ট থেকে তাড়াতাড়ি মুক্তির জন্য। কিন্তু কেবল মন্ত্র নিলেই হয় না, কিভাবে তিনি মন্ত্রটাকে জপ করতে হবে সেটা বলে দিচ্ছেন এখানে। শুধুমাত্র মন্ত্র নিলেই হয় না, কেবল একটা গাছের বীজ মাটিতে পুঁতলেই হলো না, তেমন মাটি যদি হয় তাহলে সেই বীজ থেকে অঙ্কুরোদ্গম কিন্তু হয় না বা অনেক দেরি হয়। মাটিটাকে ঠিক হতে হবে উপযুক্ত। গুরু মন্ত্র দেন, তার অখণ্ড চৈতন্যের এক ক্ষুদ্র চিৎকণ চৈতন্যের একটি স্ফুলিঙ্গ শিষ্যের হৃদয়ে তিনি বপন করলেন এবং সেই বীজ কেমনভাবে বৃক্ষে পরিণত হবে তা নির্ভর করছে গভীর অধ্যবসায় এবং উদ্যম নিয়ে শিষ্য কতটা মন্ত্রের সেবা করছে এবং সেই অনুপাতে গুরুর কৃপা শক্তিকে আকর্ষণ করতে সক্ষম হচ্ছে। মন্ত্রকে যত্ন করা, লালন পালন করা, কতটা ভালোবেসে তাকে প্রতিনিয়ত শুধু তিনি দিয়ে গেছেন, সেটা বীজ মন্ত্রই হোক, গুরু মন্ত্রই হোক বা যে কোনো মন্ত্রই হোক, যাই হোক বা নামই হোক, শুধু জপ করে যাচ্ছে কেউ, তাতে কিন্তু গতানুগতিক অভ্যাসের বশে জপ করে যাচ্ছে, তার মধ্যে ভালোবাসা নেই, তার মধ্যে প্রেম নেই, তার মধ্যে সেটা ঠিক মন্ত্রের সেবা হচ্ছে না। বা আজ একটু করলো, ভালো লাগলো না, দুপুরেরটা দুপুরবেলাও করার কথা দুপুরবেলা করলো না, বা তিনবেলা করার কথা তার জায়গায় একবেলা করলো কি দুবেলা করলো, কি আজ তিনবেলাই করলো কালকে একবেলা করলো, এটা ঠিক সেবা হচ্ছে না। সেবা মানে যেরকম যেরকম বলে গেছেন সেরকম সেরকম করা এবং ভালোবেসে করা। করতে হবে, বসতেই হবে, এই জন্য বসছি, এটা নয়। এবং এটা করতে থাকলে কি বলছেন, সেই অনুপাতে গুরুর কৃপা শক্তিকে আকর্ষণ করতে সক্ষম হতে পারছে। এটা করে যাচ্ছে, মন্ত্রের সেবা করছে অধ্যবসায় নিয়ে, গভীর উদ্যম নিয়ে। শিষ্য কতটা মন্ত্রের সেবা করছে, কতটা সেই অনুপাতে গুরুর কৃপা শক্তিকে আকর্ষণ করতে সক্ষম হতে পারছে, তার উপরে নির্ভর করে সেই বীজ কিভাবে বৃক্ষে পরিণত হবে। ঠাকুর আমাদের সবসময় বলতেন জপ করে যা, কালে সব হবে। অনেকেই বায়না ধরতো, জপ তো করছি তেমন তো কিছু হচ্ছে না। কিন্তু বেশিরভাগ শিষ্যই ভুলে যায় যে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে সব নিয়ম স্থূল জগতের স্থূল নিয়মের মতন কিন্তু নয়। এখানে প্রাণের আবেগ, সিনসিয়ারিটি অ্যান্ড ডিভোশন বা সিঙ্গেল পয়েন্টেড অ্যাটেনশন খুব ইম্পর্ট্যান্ট। কেবল তোতা পাখির মতন জপ করলে জপের ফল ফলতে অনেক বিলম্ব হওয়াটা খুবই স্বাভাবিক। তা না হলে রাম নাম জপ করা তোতা তো বুদ্ধ হতে পারত, কই তা তো হয় না। বেড়াল দেখলে পরেই রাম নাম ভুলে যায়, টই টই করে। মন্ত্র যে একটা ভাইব্রেশন সেটা আগে বুঝতে হবে। You are working with a secret vibration. একটা মন্ত্রশক্তির বীজকে নিয়ে বা সেই ভগবানের নামকে নিয়ে নামিকে জাগাবার চেষ্টা, বা নিজের অচেতনতার নিদ্রাকে ভেঙে দিয়ে নিত্য বুদ্ধ শুদ্ধ ভগবান যা আমাদের অন্তরের পরম সত্য তাকে সকায়াস হতে সাহায্য করে। এইভাবে এক বজ্ঞা হয়ে লেগে থাকাকে প্রথম গুরু সেবার সোপান স্বরূপ বলেছেন ঠাকুর ভজন বাবা। আমাদের সনাতন ধর্মে সকল যুগপুরুষ বলে গেছেন যে নামের মাহাত্ম্য এবং জপের মহিমা, জপাত সিদ্ধি, জপেই সিদ্ধির সব দুয়ার খুলে যায়, এ ঋষি বাক্য। সেই কথাই গুরুদেব সকলকে স্মরণ করিয়ে দিয়েছেন। আমার গুরুদেব অত্যন্ত প্র্যাকটিক্যাল ছিলেন, তাই তিনি বলতেন সব কাজের মাঝে এই মন্ত্রের সাধন করতে থাকলে গুরু কৃপাকে আকর্ষণ করতে পারবি, দেখবি আস্তে আস্তে তখন সব সহজ হবে, কেবল ধরে থাক। সব কাজের মাঝেও করে যেতে হবে। নিয়ম করে আসনে যখন বসছেন বসছেন, আর প্রতিটা কাজের মাঝে মনে মনে তাকে স্মরণ করে যেতে হবে।
আমাদের শ্রী গুরুদেবের ওরকম বিধিনিষেধ ছিল না যে আসনে আসনে তো বসতেই হবে, সেটা আলাদা কথা, কিন্তু এমনিতেও ওনার দেওয়া মন্ত্র কাজ করতে করতেও মনে মনে করা যেত, সেরকম কোনো বিধিনিষেধ উনি আরোপ করেননি এবং সেইভাবেই তিনি সেটাকে দিয়েছিলেন। আবার যদি কারোর কোনো বিধিনিষেধ থাকে যে না এটা আসনে বসেই করতে হবে, সেক্ষেত্রে তাকে আসনে বসেই করতে হবে এবং অন্য সময়ের জন্য যে সাধন তিনি বলে গেছেন সেটা সেইভাবে করতে হবে। নাম সব অবস্থাতেই করা যায়, নামটুকু তো করাই যায় কাজ করতে করতে। তো তিনি বলছেন যে সমস্ত কাজের ফাঁকে মাঝে মাঝে এই মন্ত্রের সাধন করতে থাকলে গুরু কৃপাকে আকর্ষণ করতে পারবে। তিনি বলতেন সহজ করে জপ করতে হবে, অন্তরের ছোঁয়া দিয়ে ভালোবেসে, সেই অন্তরের ছোঁয়া বা ভালোবাসাই জপাত সিদ্ধির পাথেয়। আর ওই অন্তরের ছোঁয়াই হলো গুরু সেবা। কেবল জপ করা নয়, ওটা মেকানিক্যাল হয়ে যায় তখন। প্রেম ভক্তি ভালোবাসা দিয়ে অর্থ বুঝে জপ আস্তে আস্তে করাটাই পথ, সেটাই জপ সেবা। এতে গুরুদেব অত্যন্ত প্রসন্ন হন, শিষ্যকে সাধনার পরের ধাপে যেতে সাহায্য করেন তার কৃপার ছোঁয়া দিয়ে। দ্বিতীয় সেবা তিনি কি বলছেন? ধ্যান। প্রথম সেবা হলো জপ, দ্বিতীয় ধ্যান। গীতায় ভগবান বলছেন যে ধ্যানাৎ শান্তি অনন্তরম, ধ্যানই কেবল অনন্ত শান্তির পথ। মানুষ মাত্রই শান্তি চায়, কিন্তু বোঝে না যে শান্তি চেয়ে পাওয়া যায় না, কারণ শান্তি তো বাইরের কোনো বস্তু নয়, কেউ তোমাকে হাতে করে তুলে ধরে দেবে না, কোনো সাধু মহাপুরুষ তোমাকে হাতে তুলে দেবে না ফুল বেলপাতা বা মাদুলির মতন শান্তি, যে আত্মার সুগন্ধি। কত মিষ্টি কথা, শান্তি আত্মার সুগন্ধি। আরও একটা কথা কি, শান্ত হলেই শান্তি আসে। যে আত্মার, এটা অবশ্য এখানে নেই, এটা আমার শোনা কথা। তো এই কথাটা প্রদীপ দা খুব বলেন, শান্ত হলেই শান্তি আসে। আর এটা আমি শ্রী গুরুদেবের কাছেও শুনেছি যে শান্ত হতে হয়, ভেতর থেকে, অন্তর থেকে শান্ত হতে হয়। শান্তিকে আমরা বাইরে খুঁজি, উনিও বলতেন যে শান্তি ওইভাবে বাইরে খুঁজে বেড়ালে তো পাওয়া যায় না। যে আত্মার যত কাছে যেতে পারে সে ততই শান্তিরূপ সুগন্ধির উপলব্ধিতে নেচে ওঠে। কেউই কাউকে শান্তি দিতে পারে না, শান্তি আত্মার ধর্ম। একমাত্র আত্ম উপলব্ধির আলোকে অন্তরে শান্তির প্রকাশ হয়। সে আত্মধর্ম কেমন করে লাভ করা যায় সেই কথাই ঠাকুর গুরু সেবার সোপান রূপে ধ্যানের কথাতে বলেছেন। ধ্যান আশ্রয় করতে হবে। মানুষ বিষয় ধ্যানেই মগ্ন, দুটো টাকা, একটু বড় বড় গাড়ি, সামাজিক প্রতিষ্ঠা, একটু ক্ষণিকের সুখের লালসায় ইন্দ্রিয়ের ধ্যান এবং বাহ্য বস্তুর ধ্যানেই মনের সব শক্তি চলে যাচ্ছে, এতেই ক্ষীণ করে দেয়। মনের সবটুকু জায়গা জুড়ে আছে জাগতিক কামনা বাসনা আর লাভ ক্ষতির লাভ ক্ষতির হিসেব।
সুখ দুঃখের কত স্মৃতি, সেই ভিড় ঠেলে কোথায় মনের শান্ত ভূমি, কোথায় কিভাবে পৌঁছানো যাবে সেই শান্তিধামে? শ্রী গুরুদেব তখন বলছেন, অর্থাৎ শ্রীমৎ ভজন ব্রহ্মচারীজি বলছেন, জপ মন প্রাণ ঢেলে করতে থাকো, নিজেকে মেলে ধরো সেই বিশ্ব প্রাণের কাছে, সেই বিশ্ব চেতনার কাছে আকুল হয়ে প্রার্থনা করো, চোখের জলে গুরুর চরণ ধুয়ে দাও, দিয়ে উদাস হয়ে কৃপার চাতক হও। কোনো আশা নয়, কোনো নিরাশাও নয়, কেবল কৃপার চাতক। তোমার অজান্তে কোনো এক আনএক্সপেক্টেড মোমেন্টে হঠাৎ করে মনের চঞ্চলতা ভুলে মন সতই নিজের থেকে শান্ত এবং স্থির হবে, ওটাই শ্রী গুরুদেবের কৃপা। মনের সব কোলাহল নিস্তব্ধতার গভীরে প্রশান্তির সাগরে ডুব দেবে, তখন ধ্যানের আবেশ, ধ্যানের প্রশান্তি অন্তরে বাহিরে ব্যাপ্ত হবে। সেই ধ্যানই হলো দ্বিতীয় গুরুর সেবা। সোপান ভুললে চলবে না, আগে জপ, আগে ধ্যান নয়, আগে জপ। জপ করতে করতে ধ্যান আসবে, পরে ধ্যান। জপ করতে করতে ধ্যান আসবে তিনি বলছেন, তখন গুরু আনন্দ রূপে তোমার হৃদয়ে বাঁশি বাজাবে না, তুমি প্রেমোন্মাদ হবে। তৃতীয় সোপান কি? শ্রী গুরুদেবের উপদেশ ঠিক ঠিক শোনা আর সেই মতন চলার চেষ্টা করা। পরম পুরুষ বাবা লোকনাথ গুরু মাহাত্ম্য বলার সময় বলেছেন যে তাঁর শিষ্য যামিনী কুমারকে যে গুরুর উপদেশই গুরু, অর্থাৎ গুরুর বাক্য পালন করাই শিষ্যের কর্তব্য। ঠাকুর সকল শিষ্যকেই গুরু সেবার মূল মন্ত্র শিখিয়ে দিচ্ছেন। একটা কথা হচ্ছে, মনমুখী গোয়ারা আর গুরুমুখী পেয়ারা। যে মন দিয়ে তার কথা, তার মনের কথা শোনে, সে যদি সংযত ইন্দ্রিয় হয় তাহলে গুরুর বাক্য তার হৃদয়ে ধ্বনিত হয়। কিন্তু তেমন পাত্র না হলে সে অহংকারে বশবর্তী হয়ে গুরুর সত্তার থেকে দূরে সরে যায়। আর যে গুরুবাক্য একবার কানে শুনে বুঝে নেয়, গুরু তার জন্য, কেবল তার জন্য কি পথের নির্দেশ দিচ্ছেন, কি উপদেশ দিচ্ছেন, কিভাবে চলতে বলছেন, তা যদি জীবনে একদিন একবারও শোনে, তাহলে শিষ্য সারা জীবন গুরুবাক্য পালনকেই সাধনার একমাত্র অবলম্বন করে গভীর প্রত্যয়ের সঙ্গে এগিয়ে যায় এবং কৃতকার্য হয়। তবে একটা সত্য বুঝলাম যে সাধনার পথ সহজ সরল, এখানে কোনো জটিলতা নেই, যদি না মনের জটিলতা থাকে, এমনি কোনো জটিলতা নেই। বুঝলাম গুরু মন্ত্র পেলেই, দীক্ষা পেলেই হলো না, সেই সঙ্গে মনে রাখতে হবে মন্ত্রের সাধন দরকার। তাই ঠাকুর শুরুতেই বললেন যে গুরু সেবা হচ্ছে অন্তরের প্রকৃত গুরু লাভের পথ, আর সেই সেবা গুরু মন্ত্রের সেবা। সেই মন্ত্রের সেবা করতে করতে ধ্যানের অনুভূতি আসে। তাই ইষ্ট মন্ত্রের সেবা করে গুরু বাক্য নির্বিকারে নির্দ্বিধায় পালন করে গুরুদেবকে প্রসন্ন করা, এই হচ্ছে সাধনার পথ। সাধন করে সিদ্ধি অনিবার্য, সে সিদ্ধি কেবল আনন্দ স্বরূপে প্রতিষ্ঠা। তোমার যা স্বরূপ তাই লাভ করা। আত্মার স্বরূপ কি? আনন্দ। আত্মা নিত্য শান্ত। আমরা আনন্দের সন্তান, আমরা নিরানন্দে রয়েছি কেননা অনেক কঠিন পড়ে গেছে আমাদের গায়ে, আমাদের মনের মধ্যে অনেক ময়লা জমে রয়েছে। আত্মা কখনো মলিনতাযুক্ত হয় না। আমাদের এই যে মন, সেটার মধ্যেই অনেক কিছু জমে থাকে এবং কষ্ট সেইখান থেকে, সেইগুলো সরে গেলে, আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেলে আমরা আবার সবাই আনন্দে থাকবো এবং সব সময় আনন্দে থাকবো। কিন্তু সেই জন্য আমাদের এইটুকু চেষ্টা করতেই হবে। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় জয় শ্রী রাধে, রাধে শ্যাম।